Travel with Subhasree চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বলবো কাশ্মীর ভ্রমণের একেবারে শেষ পর্ব। দিনটা ছিল 11ই এপ্রিল। আমরা চলেছি পেহেলগাঁও থেকে কাটরার উদ্দেশ্যে। পেহেলগাঁও থেকে কাটরার ভিউটা ঠিক এইরকম, আর মুখে ছিল হাসি, কারণ শ্রীনগর স্বপ্নের দেশ ঘোরা হয়ে গেলেও এখন তো বৈষ্ণবদেবী যাওয়ার কথা, সেটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। 2019-এ পারিনি বৈষ্ণবদেবী করতে, আবার হয় কি না 2024-এ সেটাই দেখা যাক।
কাটরার হোটেলটা খুবই সুন্দর। এখানে প্রথমে একটি আলমারি রয়েছে, আলমারির মধ্যে হচ্ছে এখানে হচ্ছে একটা কম্বল দিয়েছে আর একটা বালিশ দিয়েছে, হালকা ঠান্ডা আছে। এখানে তোয়ালে রয়েছে এবং একটা সিটিং এরিয়া রয়েছে। ঘরটা এই সুন্দর। এখানে বিশাল একটা আয়না, আর এখানে একটা টিভি দিয়েছে। এখানেও কিছু ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, ড্রয়ার রয়েছে, আর ডিজাইনটা খুব সুন্দর। এদিকে সোফা রয়েছে, এই দিকটা ওদের সামনের জায়গাটা, এখানটা বিশাল একটা পার্কিং লট রয়েছে। আর এইটা হচ্ছে খুবই সুন্দর, এসি রয়েছে, বন্দোবস্ত রয়েছে এসি। আর এই যে বিছানা, টেলিফোন বুথ, টেলিফোন রয়েছে। এছাড়া এখানে জাগ দিয়েছে, গ্লাস দিয়েছে। আর বাথরুমটা হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যে বেসিন, কোমোড, আর এখানটা শাওয়ার জোন, শাওয়ার এলাকা, এখানটা শাওয়ার। এইটা আমাদের হোটেল, হোটেল দেবী গ্র্যান্ড। বিশাল সুন্দর। সামনেই হচ্ছে বৈষ্ণবদেবী মাতার মন্দিরের যাওয়ার যে সিঁড়ি সব দেখা যাচ্ছে এখান দিয়ে। আর এই যে এইটা হচ্ছে মায়ের মন্দির, আর ঠিক ওপরে হচ্ছে বাবা ভৈরবনাথের মন্দির। এতটা সুন্দর পাহাড়ি খাদের ধারে, আর সামনেই কিন্তু হেলিকপ্টার যাচ্ছে। খুব সুন্দর হোটেলটা। এটা হলো লন, সামনেই হচ্ছে সুইমিং পুল রয়েছে। ওই যে হেলিকপ্টার যাচ্ছে। দেবী গ্র্যান্ড হোটেলের পার্কিংয়ের জায়গা, বিশাল পার্কিং, সুন্দর ছোট্ট বসার জায়গা রয়েছে।
এটি হোটেলের রিসেপশন এবং ডাইনিং এলাকা। ওখানেই রয়েছে মা বৈষ্ণব দেবীর মূর্তি। আর এই পুরো ট্যুরটা যাদের সাথে করছি তারাই হোটেলের সমস্ত ব্যবস্থা করেছিলেন, জুপিটার হলিডেজ।
হ্যালো বন্ধুরা, আমরা যাদের সাথে কাশ্মীর ভ্রমণে এসেছিলাম, মানে যার সাথে জুপিটার হলিডেসের সাথে, এই জুপিটার হলিডেসের যে ওনার তিনি হচ্ছেন মৃণাল দাস। এই যে উনি হচ্ছেন মৃণাল দাস, আমার দাদা হয় সম্পর্কে। আর হচ্ছে এনার সাথেই এসেছিলাম। ওনার মুখ থেকেই শুনে নিন জুপিটার হলিডেসের কথা।
তুমি যে হোটেল মোটেল দাও সেগুলোও বলো,
হোটেল বলতে তো আমি সবসময় চেষ্টা করি 2 স্টার 3 স্টার দেওয়ার। কিছু কিছু জায়গায় হয়তো 2 স্টার 3 স্টার পাওয়া যায় না, বাকি সবই 2 স্টার 3 স্টার প্রপার্টি দেওয়ার চেষ্টা করি। যেমন এটা রীতিমতো 4 স্টার প্রপার্টি যেটা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি।
কোথায় কোথায় হোটেল দাও সেটাও বলো,
হোটেল সারা ভারতবর্ষের সব জায়গায় আমরা হোটেল দিই, enter India,
আর প্যাকেজ কি কি করো।
package tour, hotel booking, গাড়ি বুকিং, সারা ভারতবর্ষের যেখানে খুশি গাড়ি বুকিং, হোটেল বুকিং, আর তার সাথে প্যাকেজ ট্যুর থাকে সারা ভারতবর্ষ জুড়ে।
ধন্যবাদ তাহলে এই দাদাকে, এই দাদার সাথে এসেছি, খুবই ভালো ট্যুরটা হয়েছে, আমাদেরকে খুবই যত্ন সহকারে এটাকে ঘুরিয়েছেন দাদা।
Thank you.
তোমরা যদি আসতে চাও আমার নিচে দেওয়ার যে ডেসক্রিপশান বক্সে দাদার নাম্বার, ঠিকানা সব কিছুই দেওয়া থাকবে। দাদার অফিস হচ্ছে বিরাটিতে। আমরা এখন হচ্ছে বৈষ্ণবদেবী যাচ্ছি। বৈষ্ণবদেবীতে যাওয়ার জন্য আমরা হেলিকপ্টার বুক করেছি। যাওয়ার সময়টা হেলিকপ্টারে যাব, আসার সময়টা ব্যাটারি কার পর্যন্ত, অর্ধকুমারী পর্যন্ত এসে তারপরে আমরা পায়ে হেঁটে আসবো। হেলিপ্যাডে পৌঁছে গেছি। হেলিপ্যাডে পৌঁছে আগে প্রথম যাত্রা রেজিস্ট্রেশন করে নিয়েছি। যা করেছি ঠিক এই কাউন্টারটা থেকে যাত্রা রেজিস্ট্রেশন করেছি, খুব বেশি টাইম লাগেনি। তারপরে ভেরিফিকেশান কাউন্টারে গিয়ে ভেরিফিকেশান করে এসেছি। এই যে এটা হচ্ছে ভেরিফিকেশান কাউন্টার, এখান থেকে ভেরিফিকেশান করলাম এবং করে তারপরে আমাদের যেহেতু হিমালয়ান ছিল, হিমালয়ান কাউন্টারে এসে এখানে বোর্ডিং এ এসে আমার ওজন চেক হলো এবং আমাদেরকে ওয়েটিং করতে বললো। দেখা যাক এরপরে কি হয়। এরপরে দেখা যাক কি হয়। আমাদের যেহেতু হিমালয়ান, এখানে দুটো কাউন্টার আছে, হিমালয়ান এবং গ্লোবাল। আমরা যেহেতু হিমালয়ানে টিকিট কেটেছি, তাই হিমালয়ানে এসেই আমরা প্রথমে ভেরিফিকেশান কাউন্টারে গেলাম এবং হিমালয়ানে এসেই বোর্ডিং কাউন্টারে গেলাম। এখানে আমাদের ওয়েটিং করতে বলেছে, এই যে আমার মা আর মামি বসে আছে, ওয়েটিং করতে বলেছে। ওয়েটিংয়ে দেখা যাক কি বলে। ওয়েটিং কাউন্টার থেকে একটা এরকম স্লিপ দিল, যাতে হচ্ছে হেলিকপ্টারের নাম্বার লেখা আছে। এরপর এখান থেকে আমাদের হেলিপ্যাডে নিয়ে যাবে, সেটা হচ্ছে ব্যাটারি গাড়িতে করে, ঠিক আছে। এরপরে মনে হয় ফোন অ্যালাউ নয়, আর হয়তো দেখাতে পারবো না। নেমে গেছি হেলিকপ্টার থেকে। বেশিক্ষণ টাইম লাগলো না, ওই 9 মিনিটও নয়। এবার এটা 3 কিলোমিটার রাস্তা আমরা হেঁটেই যাবো। এখানে ঘোড়া এবং পালকি সবই ব্যবস্থা আছে, তবু হেঁটেই যাব। 3 কিলোমিটার রাস্তা আমরা হেঁটেই যাব। এখানে পালকি টালকি রয়েছে। চলো বন্ধুরা যাওয়া যাক তাহলে, জয় মাতাজির নাম বলে সবাই বলো। জয় মা।
হেলি গ্রাউন্ড থেকে হেলিপ্যাড পর্যন্ত আসার যে ব্যাটারি গাড়িতেও ফোন অ্যালাউ ছিল না, এমনকি হেলিপ্যাডেও ফোন অ্যালাউ ছিল না। ফোন আমাদেরকে নিয়ে নিয়েছিল হেলিকপ্টারে ওঠার আগেই, এমনকি পিঠের ছোট ছোট ব্যাগও নিয়ে নিয়েছিল। তাই ভিডিও একদমই করা যায়নি। আবার আমরা হেলি গ্রাউন্ডে নিচে নেমে তারপরেই ফোন পাই।
তাই ভিডিও করা হয়ে ওঠেনি। কিভাবে আমরা টিকিট কাটলাম আর কি কি করলাম হেলিকপ্টারে ওঠার আগে সেটাই আপনাদেরকে বলবো। খুব সহজ পদ্ধতি। ওই দেখুন, 3 কিলোমিটার রাস্তা পেরিয়ে চলে এলাম। ওখানে কিন্তু আপনি 3 কিলোমিটার রাস্তা আসার সময় হেলিকপ্টার থেকে, মানে সঞ্জিছাত থেকে আপনি কিন্তু অনেক কিছুই পাবেন, ঘোড়া পাবেন, পালকি পাবেন, কিন্তু পায়ে হেঁটেই আমরা চলে এসেছি, আমাদের অসুবিধা হয়নি।
এসে গেছি।
3 কিলোমিটার রাস্তা আসার পর ও এই জায়গাটা ঠিক চেক হলো।
পেছনেই মাতাজির ভবন, আমরা এসে গেছি। 3 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এলাম হেলিকপ্টার পর থেকে।
ব্যাস, 3 কিলোমিটার আসার পর ডান দিকে বৈষ্ণবদেবী গুহায় যাওয়ার লাইন আর বাঁ দিকে রয়েছে লকার রুমের লাইন। লকার রুমের লাইন যদি আপনি না দিতে চান দোকানে রাখতে পারেন, কিন্তু দোকানে কিন্তু আপনার কোনো লকার নেই। তার বদলে আপনাকে গুনতে হবে পার প্যাকেজ 150 টাকা করে প্রসাদ। আর আপনি যদি তালা এবং চাবি নিয়ে যান তাহলে পারে আপনাকে এই বিরাট লম্বা লাইন দিতে হবে না। আপনি তালা চাবি নিয়ে গিয়ে নিজস্ব লকারে আপনি রাখতে পারবেন আপনার ব্যাগ এবং সমস্ত সামগ্রী। এরপরের আর কোনো ভিডিও নেই। এটা আমরা আসার সময় ব্যাটারি গাড়ির কাউন্টার খোলবার অপেক্ষাতে বসেছিলাম। এই যে ব্যাটারি গাড়িতে উঠে গেছি, সময় লাগবে মাত্র 40 মিনিট অর্ধকুমারী পর্যন্ত আসতে। অর্ধকুমারী থেকে আমরা পায়ে হেঁটে এসেছি, আর পায়ে হেঁটে আসতে 2 থেকে 2.5 ঘন্টা মতো সময় লাগবে। আর কেন ভিডিও নেই, ভিডিও না থাকার কারণ আমরা সমস্ত কিছু লকারে রেখে গেছিলাম। 3 কিলোমিটার যেতে মন্দিরের গুহাতে, আবার 3 কিলোমিটার আসতে সময় লেগেছিল। এমনকি ভৈরব মন্দিরেও আমরা ফোন নিয়ে যাইনি। এবার বলি বৈষ্ণবদেবী মন্দিরে হেলিকপ্টারে যাওয়ার জন্য আপনি কি কি করবেন। প্রথমে আপনি হচ্ছেন বৈষ্ণবদেবী যে সাইনবোর্ড আছে সেখানে আপনার নাম, ফোন নাম্বার, বাড়ির ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে রাখবেন। আর যাওয়ার ঠিক 2 মাস আগে টিকিট ওপেন হবে। যেমন আমাদের যাওয়ার সময় ছিল 12ই এপ্রিল, টিকিট ওপেন হয়েছিল 1 ফেব্রুয়ারি। সেই রকমভাবেই আপনাকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। আমাদের ফেব্রুয়ারির 1 তারিখ সেটি ওপেন হয় এবং সেখানে হচ্ছে আমরা যেহেতু 3 জন গেছিলাম, তার মধ্যে আমার নাম রেজিস্ট্রেশন ছিল। আমার নাম রেজিস্ট্রেশনে প্যান কার্ড আমাকে অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। আর যে দুজন আমার সাথে গেছে, মা আর মামি, তাদের যে কোনো একটা আইডি প্রুফ ওখানে হচ্ছে ফিল আপ করে দিলেই হবে। তাদের নাম, বয়স এবং যে কোনো একটা আইডি প্রুফ দিলেই কেটে ফেলতে পারবেন হেলিকপ্টারের টিকিট। কিন্তু হেলিকপ্টারের টিকিট কিন্তু 15 মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়, এমনকি ব্যাটারি গাড়িও আপনি ওইভাবেই কেটে নিতে পারবেন। আর রোপওয়ের টিকিট যে মাসে যাবেন আপনি সেই মাসেই টিকিট পাবেন। আর আপনি যাত্রার রেজিস্ট্রেশনটাও ওখান থেকে ফিল আপ করে নিতে পারেন। আর যাত্রার রেজিস্ট্রেশন ফিল আপ করে কিন্তু আপনাকে কিন্তু এই গলায় কার্ডটা কিন্তু দেবে, কিন্তু একেবারে আপনি যখন হেলিকপ্টার স্পটে এসে পৌঁছাচ্ছেন সেখানে আপনাকে হচ্ছে ফটো তুলবে, তারপরে আপনাকে সেই গলায় কার্ডটা ঝুলিয়ে দেবে। এবং হচ্ছে আর একটা ব্যাপার, আর সব কিছু প্রিন্ট আউট বার করে নিয়ে যাবেন টিকিটগুলো। আর হোটেল থেকে আসতে যেতে অটোতে খরচা পড়বে ওই 250 থেকে 280 টাকা মতো। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।